আদম নবী যখন দুনিয়ার মধ্যে আসছিলেন, আদম নবীকে দেখার জন্য একদল হরিণ রওনা হয়েছে আদম নবীকে দেখার জন্য। আমার ওয়াজ শুনতে গেলে আপনারা অন্তরের কান দিয়ে শুনবেন, গভীর মনোযোগ দিবেন। যদি মনোযোগ দিয়ে না শুনেন ওয়াজ বুঝবেন না। আদম নবীকে দেখার জন্য হরিণগুলা গিয়েছিল, বিনিময়ে আদম পয়গম্বর এদেরকে জান্নাতের গাছ থেকে একটা পাতা দিলেন। কি দিলেন? পাতা দিলেন। এই পাতা খাওয়ার সাথে সাথে আল্লাহর পক্ষ থেকে তিনটা নিয়ামত চলে আসতো। সুবহানাল্লাহ। আমার কথা বুঝলে বলুন তো, নিয়ামত কটা পাইছে? নিয়ামত তিনটা পাইছে। গেছিল কি জন্য? আদম নবীকে দেখার জন্য। আদম নবীকে দেখার জন্য গেছে, নিয়ামত পাইছে কটা? তিনটা। আর একদল তারা যখন তিনটা নিয়ামত লইয়া আবার তারা যখন জঙ্গলে চলে গেল, এদেরকে দেখিয়া আরেক দল হরিণ পাগল হয়ে গেছে। হায় হায়, তোমরা এত সুন্দর তিনটা নিয়ামত কোথার থেকে আনছো? তারা বলতেছে আমরা আদম নবীর কাছে গেছিলাম, আদম নবী আমরা তিনটা নিয়ামত দিছে। তারা আর একটা দল রেডি হয়ে গেছে, চলো আমরাও যাব তিনটা নিয়ামতের জন্য। আচ্ছা বলুন তো, প্রথম দল হরিণ আসছিল আদম নবীকে দেখার জন্য, নিয়ামত পাইছে তিনটা। আর পরের দল আসছিল নিয়ামত নেওয়ার জন্য, নিয়ামত পাইছে দুইটা। এখন বলুন তো, নিয়ত এক হইছে না ভিন্ন হইছে? হ্যাঁ, ভিন্ন হইছে। তো প্রথম দল হরিণ আসছিল আদম নবীকে দেখার জন্য, নিয়ামত পাইছে তিনটা। আর পরের দল হরিণ আসছিল নিয়ামত নেওয়ার জন্য, নিয়ামত পাইছে কয়টা? দুইটা। বন্ধুরা আমার, আদম পয়গম্বরের কাছে যখন চলে আসলো, আদম পয়গম্বর হরিণগুলাকে জান্নাতের পাতা মুবারক দিলেন। জান্নাতের পাতা খাওয়ার সাথে সাথে আল্লাহর পক্ষ থেকে তিনটা নিয়ামত চলে আসলো। এক নম্বর নিয়ামত হলো, এই গাছের পাতা খাওয়ার সাথে সাথে আমার আল্লাহ হরিণের চেহারা এত সুন্দর বানাইয়া দিছে গো, পৃথিবীর মধ্যে আর কোনো প্রাণীর চেহারা এত সুন্দর হয় না। হরিণের চেহারাতে চাইতে সুন্দর আর কোনো প্রাণীর চেহারা আছে? হ্যাঁ, হরিণ দেখছেন নি? সরাসরি না দেখলে তো টিভি দেখছেন, মোবাইল দেখছেন। যে বলেন তো, হরিণের চেহারার মতন এত সুন্দর চেহারা কি আর কোনো প্রাণীর আছে? হ্যাঁ, হরিণগুলার চেহারা আমার আল্লাহ এত সুন্দর বানাইয়া দিলেন, একটাই মাত্র কারণ, পয়গম্বর আদমকে যখন দেখতে গেল জান্নাতের পাতা খাইল, আল্লাহ পাক সর্বপ্রথম চেহারা সৌন্দর্য বাড়াইয়া দিলেন। দ্বিতীয় নাম্বার, যখন জান্নাতের পাতা হরিণগুলা খাইল, খাওয়ার সাথে সাথে আমার আল্লাহ হরিণের গোস্তের মধ্যে এত স্বাদ বাড়াইয়া দিছেন, পৃথিবীর মধ্যে যত প্রাণী আছে এই হরিণের গোস্তের মতন স্বাদ আর কোনো প্রাণীর মধ্যে আমার আল্লাহ দেয় না। বন্ধুরা আমার, তিন নাম্বার, ওই জান্নাতি গাছের পাতা খাওয়ার সাথে সাথে গো আমার আল্লাহ তিন নাম্বার নিয়ামত দিয়ে দিলেন। আল্লাহ পাক হরিণের নাভির মধ্যে একটা কস্তুরীর জন্ম দিলেন। যদি একটা কস্তুরীর দানা যদি এই সাদেকপুর গাংপাড়ের মধ্যে যদি একটা দানা যদি পড়ে, তাহলে পুরাটা সাদেকপুর মেশকে আম্বরের মতন সুগন্ধিত হয়ে যাবে। একটা দানা যদি হরিণের কস্তুরী দানা যদি জমিনের মধ্যে পড়ে, একটা কস্তুরী কোটি কোটি দেরহাম টাকা। সুবহানাল্লাহ বলেন না। আল্লাহ পাক প্রত্যেকটা হরিণের মধ্যে এমন নিয়ামত দেন নাই। দ্বিতীয় দল নিয়ামত যখন নেওয়ার জন্য আসছিল, আমার আল্লাহ দুইটা নিয়ামত দিয়েছিলেন। এক নম্বর হলো চেহারার উজ্জ্বলতা বাড়াইয়া দিয়েছেন, দুই নাম্বার হরিণের গোস্তের মধ্যে স্বাদ বাড়াইয়া দিয়েছেন, আর তিন নাম্বার যে নিয়ামতটা এদের নাভির মধ্যে আমার আল্লাহ কুস্ত্র দেয় নাই। এই জন্য হাজারো হরিণের মধ্যে মাঝে মাঝে কয়েকটা হরিণের নাভির মধ্যে কুস্তুরি হয়, সব হরিণের মধ্যে হয় না। কেন হয় না জানো রে বাবা? একমাত্র একটাই উদ্দেশ্য, নিয়তের মধ্যে বেজাল। নিয়তের মধ্যে যদি বেজাল হয়, আমলের মধ্যে বেজাল হবে। আমল যদি বেজাল হয়, কোথা জাহান্নামে যেতে হবে। যদি জাহান্নামে যাও তাহলে শাস্তি ভোগ করতে হবে। শাস্তি ভোগ যেদিন শেষ হয়ে যাবে ওই দিন জান্নাতে যাবেন, নয়তোবা জান্নাতে যাওয়া সম্ভব হবে না। এই জন্য বলেছিলাম, যারা নিয়ত সহি করে জান্নাতের বাগানে আসবে, আমলের জন্যে, আমল করার জন্যে, আলোচনা শোনার জন্যে নয়। আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, যদি তোমরা নিয়ত করো জান্নাতের বাগানে আসব, আমল নেওয়ার জন্য, আমল শিক্ষা করার জন্য, বক্তার কথা বলবে, আলেমরা কথা বলবে, কথা অনুযায়ী আমল করব, তাহলে আপনার চরিত্র ভালো হয়ে যাবে, আমল ভালো হয়ে যাবে, জমিনের মধ্যে আপনার সম্মান আমার আল্লাহ বাড়াইয়া দিবেন। কাল হাসরের ময়দান কোটি কোটি মানুষের সামনে আল্লাহ পাক আপনাকে সম্মানিত বানাইয়া দিবে।
তাহলে নিয়ত যদি সহি হয় তাহলে ফসলও কি হয়? ভালো হয়। আর নিয়ত যদি ভালো না হয় তাহলে ফসলও কি হয় না? ভালো হয় না। এই জন্য বলছিলাম যে নিয়ত আগে ভালো করতে হবে। আমরা আসছি জান্নাতের বাগানের মধ্যে কিছু নেওয়ার জন্য, অর্থাৎ আলেমরা যা বলবে, আলেমরা যা বলবে তা শুনে আমল করার জন্য। যদি আলেমরা যা বলে তা শুনে যদি আপনি আমল করতে পারেন তাহলে আপনার সম্মান দুনিয়াতেও থাকবে, আখিরাতেও থাকবে। সুবহানাল্লাহ।